বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও এক বাস্তবতা গল্প নিয়ে। জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছে দুই বন্ধু। এখানেই এক শিক্ষামূলক বাস্তবতা লুকিয়ে আছে। তো চলুন আমরা ঘুরে আসি সেই দুই বন্ধুর কাহিনী থেকে।
বন্ধু, তুমি কি কিছু আওয়াজ শুনতে পেলে? যেন বাঘ ভাল্লুকের আওয়াজ মনে হলো।
হ্যাঁ বন্ধু, আমিও কিসের আওয়াজ শুনতে পেলাম ঠিকই, তবে এটা জঙ্গল তো, নানা রকম পশু পাখি থাকতে পারে। একটু তাড়াতাড়ি পা চালিয়ে চলো বন্ধু। ঠিক যেটা ভাবছিলাম সেটাই হলো বন্ধু, এবার কি করব?
সেটা তো আমিও ভাবছি, কি করা যায় এবার? তো মহা বিপদে পড়ে গেলাম। ইয়া আল্লাহ, আমাদেরকে রহম করুন মালিক।
এদিকে এক বন্ধু কোনো কিছু না ভেবে ছুটে গিয়ে একটি গাছের মধ্যে উঠে গিয়ে বসে। এদিকে নিচে থাকা বন্ধুটি বন্ধুর দিকে ইশারা করে ডাক দেয় আর বলে, বন্ধু আমাকে সাহায্য করো বন্ধু।
বন্ধু, আমি গাছে উঠতে পারি না, আমাকে সাহায্য করো বন্ধু। বন্ধু, তুমি শুনতে পাচ্ছ? বন্ধু।
নিচে থাকা বন্ধুটি আর কোনো উপায় না পেয়ে নিঃশ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল। এদিকে ভাল্লুকটি আস্তে আস্তে সে তার দেহ শুঁকতে লাগলো। যেহেতু সে নিঃশ্বাস বন্ধ করে শুয়েছিল, সেহেতু তার দেহ মৃতদেহ। এদিকে ভাল্লুক তো মৃতদেহ খায় না, সে চলে গেল। এদিকে আস্তে আস্তে গাছে থাকা বন্ধুটি নেমে এলো।
আরে বন্ধু, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলল শুনি? ভাল্লুকটি বলল, বিপদের সময় বন্ধু চেনা যায়, বুঝলে বন্ধু?